সান্তা ক্রুজ ডেল ইসলোট বা Holy Cross of the Islote একটি কৃত্রিম দ্বীপ যা টলু এবং কোভেনাসের কাছাকাছি কলম্বিয়ার বলিভার বিভাগের উপকূলে অবস্থিত। এটি সান বার্নার্ডোর দ্বীপপুঞ্জের অংশ। এর আকারের তুলনায় বৃহৎ জনসংখ্যার জন্য এটি পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দ্বীপ হিসাবে পরিচিত। ইতিহাসে এই দ্বীপটি আঠারোশো ষাট এর দশক পর্যন্ত এখানে কোনো বসতি ছিল না। তখন কার্টাজেনা এবং টলু দ্বীপের জেলেরা দ্বীপটির চারপাশে কাজ করার সময় বিশ্রাম নিতে এবং ঝড় থেকে নিজেদের রক্ষা করতে দ্বীপটিতে বসতি স্থাপন করতে শুরু করে। প্রথমে বাসিন্দারা সমুদ্র থেকে নির্মাণ সামগ্রী সংগ্রহ করে, যার মধ্যে ছিল সমুদ্রের শাঁস, নারকেলের শাঁস, পার্শ্ববর্তী দ্বীপের গাছের গুঁড়ি, বালি এবং এমনকি আবর্জনা। শুধুমাত্র মাছের প্রাচুর্যের জন্য নয়, দ্বীপটিতে বসবাস করার সবচেয়ে কারণ ছিল দ্বীপটি প্রবাল দ্বারা বেষ্টিত এবং মশার অনুপস্থিতি। দ্বীপের স্থানীয়রা মশার এই অনুপস্থিতির কারণ হিসেবে দ্বীপে সৈকত এবং ম্যানগ্রোভ না থাকার কথা বলেন। ফটোগ্রাফার চার্লি কোর্ডেরোয়ের বর্ণনা অনুযায়ী একদিন জোয়ারে একটি সিমেন্টের ক্রুশ বয়ে নিয়ে আসে এবং বাসিন্দারা এটি তুলে দ্বীপের কেন্দ্রে স্থাপন করে। সেদিন থেকেই এটি সান্তা ক্রুজ ডেল ইসলট নামে পরিচিত। দ্বীপটির জনসংখ্যার প্রকৃত সংখ্যা বিতর্কিত এবং দুই হাজার দশ এর দশকের মাঝামাঝি একটি আদমশুমারি অনুযায়ী দ্বীপটির জনসংখ্যা চারশো বিরানব্বই। বর্তমান সময় তা ছয়শতে উন্নীত হয়েছে। দ্বীপটির জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশ তরুণ। দ্বীপটিতে রয়েছে একশো পনেরোটি বাড়ি এবং পঁয়তাল্লিশটি স্থায়ী পরিবার।